সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর থেকে দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার যে সম্ভাবনা তৈরি হয়েছে, আর তা থেকে এক বিশাল আশাবাদ জনগণের মধ্যে ফুটে উঠেছে। কারণ একটি মুক্ত পরিবেশের মধ্যে দিন যাপন যে কত আনন্দদায়ক, সেটা পাঁচই আগস্টের পর থেকে একটা বিশাল রক্ত ঝরা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে পরিবেশটি তৈরি হয়েছে, সেই পরিবেশের কারণেই এই আশাবাদটা ফুটে উঠেছে যে আমরা সামনে নির্ভয়ে কথা বলতে পারবো, নির্বিঘ্নে আমরা চলাচল করতে পারবো, আমরা আমাদের ভোট যেটি দিতে যাব সেই ভোটটির সঠিক প্রতিফলন হবে, কেউ আমাদের ভোট কেন্দ্র থেকে সন্ত্রাসী কায়দায় আমাদের ভোটকে ছিনিয়ে নিয়ে যাবে না। এই ধরনের একটি যে সভ্য সমাজ গড়ে উঠবার যে মানে বিষয়গুলি, সেই উপাদানগুলি অত্যন্ত সুস্পষ্ট হয়ে উঠেছে। আমাদের বিশ্বাস, বর্তমান যে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার তারা যে সংস্কার কার্যক্রম করছেন সেগুলো তো তারা করবেন। তারপরেও একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণ মানে গণতন্ত্রের যে ধারাবাহিকতা, সেই গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষা করার জন্য যে সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে যে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনটি তারা নিশ্চিত করবেন। তবে এটাও মনে রাখতে হবে আমাদের সকলকে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন সবাইকে মনে রাখতে হবে যে প্রশাসনিক যে পরিবর্তনগুলি অত্যন্ত প্রয়োজন। কারণ দীর্ঘ ষোলো সতেরো বছর আওয়ামী ফ্যাসিবাদ এত নিষ্ঠুরভাবে প্রশাসনে এবং বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তারা যেভাবে দখল করে নিজেদের নিষ্ঠুর প্রকৃতির লোকদেরকে দিয়ে সেখানে বসিয়ে রেখেছিল এবং এদের দ্বারাই তারা তাদের এক দানবীয় দুঃশাসন জনগণের উপর কায়েম রেখেছিল। তো সুতরাং অন্তর্বর্তী সরকারকে মনে রাখতে হবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে যাতে কি বলে যে ফ্যাসিবাদের কোনো দোসররা বা ফ্যাসিবাদের মানে এ টিমের লোক বা বি টিমের লোক অথবা সি টিমের লোকরা যেন ঢুকে না পড়তে পারে, সেটা তাদের খেয়াল রাখতে হবে। তারা নানা কায়দায় এখন বর্ণ বা রং চেঞ্জ করার তারা চেষ্টা করছে এবং তারা নিজেদেরকে নিরপেক্ষ বলার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি যে এখনও দুই একটি প্রতিষ্ঠানে যারা আসছেন তারা ফ্যাসিবাদী প্রশাসনেও বিভিন্ন পদে ছিলেন। সুতরাং এই সমস্ত বিষধর সাপেরা তারা এখন হয়তো উই পোকার ভূমিকায় পালন করেছেন বা উই পোকার মতো তারা অবস্থান করছে, কিন্তু উই পোকা তো আপনারা জানেন যে সবকিছু ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, ছোট ছোট করে তারা কাটতে থাকবে, কাটতে কাটতে তারা একটা একটা বড় বৃক্ষ বা সমস্ত কিছুই তারা খেয়ে ফেলতে পারে। তো এই কারণে আমরা মনে করি যারা গণতান্ত্রিক সংগ্রামের পক্ষে ছিল এবং সত্যিকার অর্থেই প্রশাসন মানে একটি গণতান্ত্রিক সমাজে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে, কিন্তু শেখ হাসিনার প্রশাসন তো নিরপেক্ষ দায়িত্ব পালন করেনি, বরং শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য তারা রক্তঝরা ভূমিকা পালন করেছে। তো সুতরাং তারা যদি বিভিন্ন রং পরিবর্তন করে আবার যদি প্রশাসন বা বিভিন্ন প্রতিষ্ঠান বা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, সে কি বলে যে নির্বাচন কমিশন হোক বা বিচার বিভাগ হোক অথবা জনপ্রশাসন হোক, পুলিশ হোক, বিভিন্ন ক্ষেত্রে তারা যদি অবস্থান গ্রহণ করে, তাহলে অন্তর্বর্তী সরকার যে স্পিরিট নিয়ে, ছাত্র জনতার রক্তঝরা আন্দোলনের যে স্পিরিট নিয়ে তারা এসেছেন এবং জনগণের কাছে তাদের যে কমিটমেন্ট এবং জনগণের যে জন আকাঙ্ক্ষা সেটার সাথে তাদের যে সঙ্গতি রেখে তারা যে কাজগুলো করছেন বা করে যাবেন সামনে, সেটা হ্যাম্পার হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে এবং সেক্ষেত্রে তাদেরকে সতর্ক দৃষ্টি থাকতে রাখতে হবে, যাতে কোনোভাবেই যে ফ্যাসিবাদের এ টিম, বি টিম বা সি টিমের লোকরা কোনোভাবে ঢুকে যেতে না পারে। কারণ গভীর চক্রান্তের মধ্যে এখনো চলছে, গভীর চক্রান্ত এখনো চলছে। তারা নানাভাবে নানা ধরনের বার্তা দিচ্ছে। আজকেও আমরা দেখেছি যে সিলেটের সাবেক মেয়র, আওয়ামী লীগের মেয়র, সে গোপন স্থান থেকে বলছেন যে শেখ হাসিনা হচ্ছে এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং তার সরকার বৈধ। তার মানে দোসররা ঘাপটি মেরে এই জনসমাজের বা জন অরণ্যের বিভিন্ন গোপন জায়গায় তারা অবস্থান করছেন এবং অবস্থান করে তারা তাদের ষড়যন্ত্রগুলো করছে। সুতরাং এই বিষয়গুলো যদি বিবেচনায় না আনলে পরে, আমি গতকালও বলেছি, আজকেও বলেছি বলছি যে তারা নানাভাবেই নানা কু করার চেষ্টা করছে, অর্থাৎ সিভিল কু থেকে শুরু করে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের লোকজন ঢুকিয়ে নানা ধরনের অপকর্ম করার চেষ্টা করছে, প্রতি বিপ্লব করার চেষ্টা করছে। এগুলোকে মানে এই মুহূর্তে এখনই প্রতিহত করতে হবে। এই কারণে সরকারকে আরও বেশি ডাইনামিক হতে হবে, আরও বেশি মানে দেশের সর্বত্র তাদেরকে দৃষ্টি রাখতে, সতর্ক দৃষ্টি রাখতে হবে যাতে এরা কোনোভাবেই তাদের পুনরুত্থান ঘটাতে না পারে। পাশাপাশি আমি আপনাদের সামনে এটাও বলি, আপনারা জানেন যে দেশের পূর্বাঞ্চলে এক প্রলয়ঙ্করী বন্যা সংঘটিত হয়েছে, বহু লোক আপনার গৃহহীন হয়েছে, অসংখ্য লোক, লক্ষ লক্ষ লোক পানিবন্দী এবং প্রায় ষাট লক্ষ মানুষের মতো মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জন্য এদেশের মানুষ যে অঞ্চলে বন্যা হয়নি তারা এবং এক্ষেত্রেও ছাত্র জনতা তারা দুর্দান্ত, আমি বলবো এক কথায় যে দুর্দান্ত ভূমিকা পালন করছেন দুর্গত মানুষকে সাহায্য করতে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, তারা বন্যার ঢল আঘাত করার সাথে সাথে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছেন। আমাদের যে কেন্দ্রীয় ত্রাণ কমিটি আছে তারা বসেছেন, বসে সাথে সাথে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা ত্রাণ নিয়ে ছুটে গেছেন দুর্গত এলাকায়। এরপরে আমাদের ত্রাণ সংগ্রহ কমিটি একটা করা হয়েছে, তারা ত্রাণ সংগ্রহ করে প্রতিদিনই আমাদের এই কমিটির লোকেরা যারা নেতারা তারা নিয়ে যাচ্ছেন দুর্গত এলাকায় সাহায্যের জন্য। তো এই প্রলয়ঙ্করী বন্যা, এই পাহাড়ি ঢলের কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের পূর্বাঞ্চলে, তো তাদের কথা চিন্তা করে এবং এখানে হতাহত হয়েছেন অনেক মানুষ মারা গেছেন এবং আমি তো বললাম যে প্রায় ষাট লক্ষর মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কথা বিবেচনা করে এবং সম্প্রতি আন্দোলনে এই কোমলমতি শিশুরা, কিশোর তরুণরা যারা নিহত হয়েছেন এবং সাধারণ জনগণের মধ্যে যারা নিহত হয়েছেন এই আন্দোলনে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, সেখানে রিক্সা শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ অনেক জীবন দিয়েছেন। এটা বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, আমি বলবো যে এই এই অঞ্চলের ইতিহাসে, দক্ষিণ এশিয়ার মধ্যে এবং আমি বলবো যে পৃথিবীর মধ্যেও আজকের এই সময়ে গণতন্ত্রের জন্য এই যে অভূতপূর্ব আত্মদানের যে নজির তৈরি হয়েছে, এটা মানে আমি নজিরবিহীন, আমি বলবো একটা নজিরবিহীন বিষয়। তো যারা হতাহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং জাতীয়তাবাদী দল বিএনপির যে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যিনি বহুদলীয় গণতন্ত্রকে পুনঃপ্রবর্তন করেছেন, যিনি একটি আধুনিক বাংলাদেশ তৈরি করেছেন এবং মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, তিনি হচ্ছেন এই দলের প্রতিষ্ঠাতা। তার আত্মার মাগফিরাত কামনা করে এবং যিনি জাতীয়তাবাদী রাজনীতি এবং দেশপ্রেমকে সাথে নিয়ে অসংখ্য নির্যাতন সহ্য করে এই দলের নেতৃত্ব দিয়েছেন, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার আশু সুস্থতা কামনা করে এবং আজকে যিনি আমাদের দলের পক্ষে দলের নেতৃত্ব দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকেও স্বৈরাচারী গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসররা তাকেও নানাভাবে নির্যাতন করেছে, বন্দী করেছে। হ্যাঁ, আমরা তারও সুস্থতা কামনা করি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও দীর্ঘায়ু কামনা করছি এবং পাশাপাশি তাদের সুস্থতা কামনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করে আমরা ওই দিন ইয়েতে ঢাকায় আমাদের পার্টি অফিসের সামনে দোয়া মাহফিল করব এবং সারা দেশে তাদের সুবিধা অনুযায়ী মসজিদে অথবা পার্টি অফিসে একটা দোয়া মাহফিল করব। এছাড়া বাদ বাকি আমাদের যত কর্মসূচি ছিল, আলোচনা সভা এবং ইয়ে কি বলে যে র্যালি এবং অন্যান্য যে কর্মসূচি ছিল, সব কর্মসূচি আপনারা শুনেছেন, দলের মহাসচিব তিনি ঘোষণা করেছেন বাতিল করা হয়েছে, এই কর্মসূচিগুলো বাতিল করা হয়েছে। এবং আমরা এই কর্মসূচি এই বন্যার্তদের সাহায্যের জন্য এখানে যে খরচ হতো সেই টাকাটা আমরা এই মানে বন্যার্তদের সাহায্যার্থে আমরা সেটা দান করব। সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের যে ইউনিটগুলো আছে, বিএনপির যে ইউনিটগুলো আছে, সেই ইউনিটগুলোকেও আমরা এটা বলেছি যে আমরা এটাকে দীর্ঘায়িত করব না, আমরা শুধুমাত্র প্রথম দিন যে আমরা দোয়ার অনুষ্ঠান হবে এবং দলীয় পতাকা কার্যালয়ে যেটা উত্তোলন করা হবে, এটা ছাড়া সকল কর্মসূচি বাতিল।
রিজভী ভাই, আমরা আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখতে পাই যে ভারতের একটা সহযোগিতামূলক মনোভাব থাকে, যা অন্যান্য সরকারের ক্ষেত্রে আমরা তা দেখতে পাই না। বিষয়টি আপনি কিভাবে দেখেন?
না, বিষয়টি নিঃসন্দেহে আঞ্চলিক রাজনীতিতে এক ধরনের যে বৈপরীত্য সেটা দেখা যায় যে আঞ্চলিক রাজনীতি বা বিশ্ব রাজনীতিতে সেটা আমি মনে করি যে কোনটা ছোট দেশ কোনটা বড় দেশ সেটা বিবেচ্য নয়। হ্যাঁ, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জাতি তারা আমরা পাশাপাশি আমরা বসবাস করি, কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, সমান মর্যাদা রাখতে হবে। সেটা যদি না দেওয়া হয় তাহলে তো অসম একটা সম্পর্ক হলো। আপনি একটি সরকারকে সমর্থন করছেন, কিন্তু সেই সরকারটা জনসমর্থিত কিনা সেটা আপনি দেখছেন। পৃথিবীর সব দেশ এই নির্বাচন সম্পর্কে প্রশ্নবোধক মন্তব্য করেছেন বা এই নির্বাচন যে সুষ্ঠু হয়নি, বিশেষ করে গণতান্ত্রিক দেশ, তারা এটা নিন্দা করেছে। কিন্তু আমরা দেখেছি বিকেল চারটার মধ্যে নির্বাচন যখন শেষ হলো, একতরফা নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, রাত্রি আটটার মধ্যে পার্শ্ববর্তী দেশ থেকে সেটিকে সমর্থন জানানো। এখানে মানে জনগণ কোনো ম্যাটার নয়, এখানে অবাধ সুষ্ঠু নির্বাচন তাদের কাছে কোনো ম্যাটার নয়। এই কারণেই বাংলাদেশের মানুষ মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় অনেক ক্ষেত্রে। মানে জনগণের সাথে আচরণের ক্ষেত্রে ভারতের পলিসি মেকাররা তারা মানে আমার মনে হয় সঠিকভাবে তারা সামগ্রিক বিষয়টাকে বিশ্লেষণ করতে পারেননি। এখানে যে যে বর্ডার ক্ল্যাশ হয়, এখানে যে বর্ডার সন্ত্রাস, রক্তাক্ত বর্ডার, যে আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করা হয়, তো এটার জন্য তো মানুষের মনে ক্ষোভ থাকতে পারে, জনগণের মনে ক্ষোভ থাকতে পারে। এখানে একটি মানে ভয়ঙ্কর ফ্যাসিস্ট একটি সরকার, সেই সরকারকে মানে বিনা কারণে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা নিজেরা গণতান্ত্রিক দেশ, ভারত নিজে গণতান্ত্রিক দেশ, তার তো গণতন্ত্রের প্রতি একটা কমিটমেন্ট থাকবে, সেটা না করে এই যে করাটা, তখন দেশের জনগণ মনে করে যে ভারতের কাছে বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্ব মুখ্য নয়, দেশের জনগণ মুখ্য। একটি রাজনৈতিক দল বা সেই রাজনৈতিক দলের যিনি প্রধান ব্যক্তি তিনি হচ্ছে তাদের কাছে প্রধান, আর বাদ বাকি সব গৌণ। তো এখান থেকে তো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। এটা নিরসন করার দায়িত্ব তো তাদের, বিশেষ করে ভারতের। কারণ তাদের এই সমস্ত মনোভাব এবং মনোবৃত্তির কারণেই এদেশের মানুষ আজকে তারা ক্ষোভ প্রকাশ করছেন, এদেশের মানুষ আজকে সমালোচনার মুখর হয়ে উঠেছেন তাদের। আমরাও একেবারে ছোট মানে দেশ নয়, দেশ তো হচ্ছে শুধু ল্যান্ডের আয়তন নয়, জনসংখ্যাও তো একটা ম্যাটার করে। ইন টার্মস অফ পপুলেশন আমরা ছোট দেশ নই, আঠারো কোটি দেশের মানুষ। তো আমাদেরকে যদি আপনি হেয় করেন, হ্যাঁ, আমাদের স্বাধীন ইচ্ছা, আমাদের যে নাগরিক স্বাধীনতা, ভোট দেওয়া তো একটা নাগরিক স্বাধীনতার বিষয়, এটাকে যদি আপনারা হেয় করেন তাহলে তো দেশের মানুষের মনে একটা ক্ষোভ আসবেই। আপনি আমাদের সীমান্তকে রক্তাক্ত করছেন। পৃথিবীর বহু দেশের সাথে, বহু দেশের যে সীমান্ত, সেই সীমান্ত এত রক্তাক্ত সীমান্ত নয়। তো সবগুলো মিলিয়েই এক ধরনের যে প্রতিকূল যে পরিবেশ বিরাজ করছে, এটিকে স্বাভাবিক করার এটা ভারতের দায়িত্ব। কারণ বিশেষ করে আমরা মনে করি যে প্রতিবেশী দেশ ভারত, বাংলাদেশের তো হাজার হাজার লোক যায় ভারতে চিকিৎসার জন্য, ট্যুরিজমের জন্য, আমাদের কত ডলার সেখানে ব্যয় হয়। তারপরেও তাদের পলিসি মেকাররা, আমি জনগণের কথা বলবো না, আমি সেখানকার সরকার এবং যারা নীতি নির্ধারক এগুলো মানে বিচার্য বিষয় নয় তাদের কাছে, এটাকে তারা মূল্যায়ন করেন না যে ওখানে কি শুধু আওয়ামী লীগের লোক যায় ডলার খরচ করতে, চিকিৎসার জন্য, কেনাকাটার জন্য, তাদের যে ট্যুরিজমের জন্য। এখানে তো বিএনপির সমর্থকরা যায়, আওয়ামী লীগের সমর্থকরা যায়, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা যায়, কিন্তু তাদের পলিসি মেকাররা শুধু একজন ব্যক্তিকে এবং একটি রাজনৈতিক দলকে সমর্থন করছে। এবং এখানে যে গণতন্ত্র হরণ করা হয়েছে, নাগরিক স্বাধীনতা নেই, মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে না, এটা যে ভারতের পলিসি মেকার বা ভারতের রাজনীতিবিদ বা ভারতের অন্যান্য সবাই যে জানে না তা তো নয়। এই উন্মুক্ত পৃথিবীতে তো মানে সব বাড়ির খবর সবাই জানে, হাড়ির খবর মানুষ জানে, তো তারা জানবে না, এটা তো জানার কথাই। এটার প্রমাণ যে তারা জানে, সেখানকার রাজনীতির কেউ কেউ এই যে গত নির্বাচনের আগে আপনারা দেখেছেন, তারাও মন্তব্য করেছেন যে ভারতে বোধহয় এবার বাংলাদেশের মতো নির্বাচন হয় কিনা। কেজরিওয়াল বলেছেন না? তার মানে কি তারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল। তারা মানে আমরা তো একজন রাজনীতিবিদের কাছ থেকে শুনেছি, একজন রাজনীতিবিদের কাছে শুনলে আমার তো মনে হয় যে সব রাজনৈতিক দলই এই বিষয়টা জানে। তাহলে তারা জানার পরেও একটি বিশেষ গোষ্ঠী বাংলাদেশে যারা নির্বাচিত নয় এবং জনগণের উপর জুলুম করছে তাদেরকে সমর্থন করে। সুতরাং এই বিষয়গুলো তাদের মানে পুনর্মূল্যায়ন করা উচিত এবং জনগণের সাথে জনগণের বন্ধুত্ব, জনগণের সাথে জনগণের বন্ধুত্ব মানেই রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব অত্যন্ত নিবিড় এবং সেটার নৈকট্য হবে খুবই দৃঢ়। ধন্যবাদ।